শুভ বিজয় সকলকে। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তা আশা করি তোমাদের সবার পুজোটা ভালো কেটেছে। তা তোমরা অনেকেই দীর্ঘদিন ধরে বা বিগত এই 4-5 দিন ধরে অনেকেই অনেক প্রশ্ন জিজ্ঞাসা করেছো। তার মধ্যে একটা কমন প্রশ্ন হঠাৎ করেই উঠে এসেছে যে দাদা, ক্লার্কশিপ 2023-এর যে ভ্যাকান্সিটা আছে বা যেটার আমরা প্রিলিমিনারি পরীক্ষা দিয়েছি তার রেজাল্ট কবে দেবে? তা তোমরা ইতিমধ্যেই জানো যে আমাদের পিএসসির যে প্রাক্তন চেয়ারম্যান স্যার, তিনি কিন্তু বলেছিলেন যে পুজোর পর তোমাদের কিন্তু পরীক্ষাটা হবে, যে রেজাল্ট সেটা কিন্তু দেবে। তা পুজোর পর অবশ্যই কিন্তু তোমাদের এই যে দুর্গা পুজো এবং লক্ষ্মী পুজোর ছুটির পরেই কিন্তু তোমাদের রেজাল্টটা বেরোবে। তা তোমাদের মোটামুটি ধরে রেখে দাও যে এই অক্টোবর মাসের শেষের দিকে, নাহলে নভেম্বর মাসে তোমাদের কিন্তু যে রেজাল্ট সেটা বেরোবে। এবং তোমরা অনেকেই ভ্যাকান্সির কথা জিজ্ঞাসা করছো, অনেকে কত গুণ পাশ করাবে সেটা জিজ্ঞাসা করছো এবং মেনের কথা জিজ্ঞাসা করছো। তা দেখো, একটা কথা তোমরা জেনে রেখে দাও যে পিএসসির যদি বিগত বছরের কোনো ট্রেন্ডস তোমরা লক্ষ্য করো, তাহলে তোমরা দেখবে যে পিএসসি কিন্তু সবসময় 8.5 থেকে 10 গুণ কিন্তু ডাকে, বা আমরা যদি 10 গুণও যদি ধরি, আর পিএসসি চেয়ারম্যান এটাও কিন্তু বলেছে যে এবছর কিন্তু 8,000-এর কাছাকাছি ভ্যাকান্সি আছে। এবার তোমরা ইতিমধ্যেই জানো যে একটা শর্ট নোটিফিকেশনও ক্লার্কশিপ নিয়ে বার করেছে। তা যদি ভ্যাকান্সি স্প্লিট না হয়ে যায় তাহলে কিন্তু মোটামুটি আমি 8,000 ভ্যাকান্সি ধরে এগোচ্ছি। তা 8,000 ভ্যাকান্সি ধরেও তোমরা যদি এগোও, 8 10 80, 8 8 64, এরকম তোমাদের কিন্তু মোটামুটি থাকে। অর্থাৎ মোটামুটি 70,000 তোমরা ধরে রেখে দাও, তোমাদের কিন্তু পাশ করাতে এবার পারে প্রিলিমিনারি পরীক্ষায়, ঠিক আছে? তা তোমাদের রেজাল্টটা কিন্তু বেরিয়ে যাবে এই মাসের শেষের দিকে, নাহলে নভেম্বর মাসে। এবং তোমরা এটাও জানো যে পিএসসি কিন্তু মোটামুটি তোমার 1.5 মাসের মধ্যে তোমাদের যে মেন পরীক্ষা সেটা সংগঠিত করিয়ে দিচ্ছে, ঠিক আছে? কারণ ফেব্রুয়ারি মাস পড়ে গেলে তোমাদের কিন্তু মানে ভোট শুরু হয়ে যাবে এবং ডিসেম্বর মাসের দিকে তোমাদের কিন্তু যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তার কারণ তোমরা সবাই জানো যে 21শে ডিসেম্বর কলকাতা পুলিশের পরীক্ষা আছে, সেদিন তোমাদের ক্লার্কশিপের পরীক্ষা হবে না, হলে ডিসেম্বরের এখন শেষের দিকে হবে, না হলে তোমাদের আগে হবে, ঠিক আছে? ক্রিসমাসের আগে হয়ে যাওয়ার সম্ভাবনাই আছে। বা সেরকম যদি আরও ব্যাঘাত ঘটে যায় বা পিএসসি মনে করে যে পরের দিকে করবে, তারা জানুয়ারির ফার্স্ট উইকের মধ্যে তোমাদের কিন্তু নিয়ে যেতে পারে। এর মধ্যে তোমাদের মেন হবে এবং তোমাদের রেজাল্ট কিন্তু খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। তা তোমরা কিন্তু ভালো করে প্রিপারেশান নাও। তোমরা পুজোর মধ্যেও অনেকেই কিন্তু কালকে এলপি অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের চাকরি পেলে, ঠিক আছে? এবং অন্যান্য অনেক পরীক্ষা কিন্তু দেয়া মানে হচ্ছে, পরীক্ষা হচ্ছে, তারা চাকরি পাচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের, স্টেট গভর্নমেন্টের। তোমাদের সবাই জানো যে তোমাদের পুজোর ঠিক আগেই কলকাতা পুলিশের যে এসআইয়ের প্রিলিমিনারি রেজাল্ট সেটাও কিন্তু বার হয়েছে। তোমরা মাঠ প্র্যাকটিস করছো, তোমাদের সামনে আবার এই 12 তারিখে WBPSI এর পরীক্ষা আছে। তা মোটামুটি পরীক্ষা তোমাদের কিন্তু হতে চলেছে। তোমরা যদি এর মধ্যে থাকো, ভালো করে প্রিপারেশন নিতে থাকো, তোমাদের কিন্তু একটা না একটা চাকরি তোমরা অবশ্যই পাবে। তা আমি দশমীর দিন তোমাদের শুধু একটা কথাই বলবো, তো তোমরা কেউ তোমাদের মনটা ভাঙবে না। যারা প্রকৃত পড়াশোনা করছে, যারা প্রিপারেশান নিচ্ছে, তোমরা কিন্তু অবশ্যই সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট দুটো মিলিয়েই বলছি। দেখো, একটা কথা তোমাদের বলি, তোমরা যখন চাকরির অ্যাসপিরেন্ট হবে, শুধুমাত্র সেন্ট্রাল গভর্নমেন্ট বা শুধুমাত্র স্টেট গভর্নমেন্ট নয়, তোমরা স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্ট দুটো পরীক্ষায় তোমাদের কিন্তু দিতে হবে, ঠিক আছে? তাহলেই তোমাদের কিন্তু লাভবানটা হবে। তা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যদি কোনো কোয়ারিজ মানে তোমাদের লাগে তোমরা বলো, তো আমি বলে দিচ্ছি যে তোমাদের মোটামুটি 70,000 জনকে ডাকতে পারে। তোমাদের মোটামুটি অক্টোবরের শেষের দিকে নাহলে নভেম্বরের শুরুতেই তোমাদের ক্লার্কশিপের রেজাল্ট বেরোচ্ছে এবং পরীক্ষা তোমাদের মোটামুটি ডিসেম্বর মাসের শেষের দিকে নাহলে জানুয়ারি মাসে হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।